প্রথমেই বলছে যাচ্ছি, যাচ্ছি মানে হচ্ছে গচ্ছামি, হাঁটছি অটতি, দেখছো পশ্যসি, খাব খাদিষ্যামি, পড়বে পঠিষ্যতি। অর্থাৎ এই যে ক্ষেত্রগুলি সেগুলো নিয়ে আমরা লিখছি। তা প্রথমেই বলছে আমি বাড়ি যাচ্ছি, তাহলে কি বলছে অহং গৃহম গচ্ছামি। তারপর দু নম্বর বাক্য বলছে রামা উদ্যানে হাঁটছে, তার মানে কি রামা উদ্যানে অটতি, অটতি মানে হাঁটা, উদ্যানে উদ্যানে। তা বলছে তুমি পর্বত দেখছো, ত্বং পর্বতং পশ্যসি, ত্বং পর্বতং পশ্যসি হলো তুমি পর্বত দেখছো। তারপর 4 নম্বর বাক্য বলছে আমি খাবার খাবো, অর্থাৎ ভবিষ্যতে খাবে, এখন খাচ্ছে না। বলছে অহং ভোজ্যম খাদিষ্যামি, অহং ভোজ্যম খাদিষ্যামি। তারপর 5 নম্বর বাক্য কি বলছে অসীমা বই পড়বে, মানে ভবিষ্যতে পড়বে, অসীমা পুস্তকম পঠিষ্যতি। তার মানে যাচ্ছি বর্তমানকালে, হাঁটছেও বর্তমানকালে, দেখছেও বর্তমানকালে, খাবো পড়বে এগুলো হচ্ছে ভবিষ্যৎকালে। তাহলে সহজেই প্রয়োগ হলো। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।